আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন দুইশো আটত্রিশটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তারা কিন্তু সকলে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করার সময় আপনার কত টাকা খরচ হবে, সবকিছু আমি ভিডিওতে আলোচনা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে ছোট্ট একটা তথ্য শেয়ার করবো, সেটা হচ্ছে আপনারা যারা বর্তমানে পুলিশ কনস্টেবল নিয়োগের আবেদন করেছেন তাদের জন্য দেখতে পাচ্ছেন আমার কাছে চূড়ান্ত সাজেশন আছে লিখিত ভাইবা পরীক্ষার জন্য উত্তর সহ। এখানে কিন্তু বিগত বছরের প্রশ্ন দেওয়া আছে, উত্তরও দেওয়া আছে। সেই সাথে নৌবাহিনীর নাবিক ও এমডিসি নৌয়ের জন্য যারা চূড়ান্ত সাজেশন পেতে চান, বর্তমানে কিন্তু এটার আবেদন চলমান আছে, তারা এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। এবং বর্তমানে কিন্তু বিমান বাহিনীর বিমান সেনা টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল মাঠ হচ্ছে, যারা এখনও সাজেশন সংগ্রহ করে পড়াশোনা শুরু করেন নাই দ্রুত এই সাজেশনগুলো সংগ্রহ করে পড়াশোনা শুরু করবেন। আর সাজেশন সংগ্রহ করার নিয়ম হচ্ছে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে। আপনি জাস্ট এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা উত্তর সহ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো চলুন আমরা মূল টপিকে ফেরত যাই। তো ভূমি মন্ত্রণালয়ে এই যে নিয়োগ প্রকাশিত হয়েছে দুইশো আটত্রিশটি পদে, এটা সম্বন্ধে আমরা এখন বিস্তারিত জেনে নেব। তো শুরুতেই আমরা দেখব এর আবেদন শুরু কবে শেষ কবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আট দশ দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে, যা কিনা চলবে আট এগারো দু হাজার চব্বিশ। একেবারে মোটামুটি আপনি এক মাস সময় পাচ্ছেন, ঠিক আছে? এখানে কিন্তু এক মাস সময় পাচ্ছেন আবেদন করার জন্য। আর একটা বিষয় এখানে দেখি কি কি পদ আছে। পদের নাম হচ্ছে সার্ভেয়ার, বেতন নির্ধারণ করা হয়েছে চোদ্দ গ্রেডের দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে, পদ সংখ্যা হচ্ছে দুইশো আটত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলা প্রার্থী আবেদন করতে হবে, এখানে বলে দেওয়া আছে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। এবং সেই সাথে কিন্তু এটা হচ্ছে সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি, যারা ইতিপূর্বে প্রকাশিত হয়েছিল আঠারোই এপ্রিল দু হাজার চব্বিশে, তারা কিন্তু এখানে আবেদন করবেন না, কারণ তাদের আগের আবেদনটাই গ্রহণযোগ্য হবে, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছেন পয়লা মে দু হাজার চব্বিশ তারিখ ধরে বয়সটা হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। সো এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। আর আবেদন করার জন্য এই যে ওয়েবসাইট দেওয়া আছে দেখেন, M I N L N D dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। এই ওয়েবসাইটে ঢুকলে আপনারা আরও বিস্তারিত অনেক কিছু পেয়ে যাবেন। তো মোটামুটি আমি এই ভূমি মন্ত্রণালয় সার্কুলার নিয়ে আলোচনা করেছি। ভিডিওর শেষে একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমানে চলমান আছে। সেটা হচ্ছে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালের পয়লা অক্টোবর আবেদন শুরু হয়েছে, যা কিনা চলবে পনেরোই অক্টোবর পর্যন্ত। সো এখানে যারা আবেদন করেন দ্রুত আবেদন করে ফেলেন, এখনও কিন্তু সার্ভার অনেকটা ফ্রি আছে। আবেদনের ক্ষেত্রে আপনাকে শুধুমাত্র এসএসসি পাশে টু পয়েন্ট ফাইভ জিরো পেলে আবেদন করা যাবে, যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে। আবেদন ফি কিন্তু মাত্র চল্লিশ টাকা, ঠিক আছে? সো যারা যারা এখন আবেদন করেন নাই দ্রুত আবেদন করে ফেলেন। এই মাস থেকেই কিন্তু মাঠ শুরু হবে, দেখতে পাচ্ছেন এই মাসের পঁচিশ তারিখ থেকে মাঠ শুরু হবে। সো দেরি করবেন না, দেরি করলে হয়তো বা শেষে গিয়ে সার্ভার জ্যাম হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।